সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যাকে দেখতেছেন এ হচ্ছে মাসুদ ওরফে কুক্কুরুত সেলিম, যাকে আপনারা কমেডি ভিডিওতে দেখে থাকেন কুক্কুরুত সেলিম হিসাবে। এই ছেলেটা মোটামুটি ফেসবুক টিকটকে ভাইরাল। মোটামুটি নোয়াখালী অঞ্চলে এই ছেলেটার খুব জনপ্রিয়তা রয়েছে। আজকে তার সাকসেস স্টোরি আমরা তার কাছ থেকে শুনতে যাচ্ছি। আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে তার সাকসেস স্টোরি সম্বন্ধে আপনারা ধারণা পাবেন। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন তারা মোটামুটি জানেন নভেম্বর ডিসেম্বর মাসের ব্যবসা একটু খারাপ যায়। এই সুবাদে আমি মাসুদের সাথে তার সাকসেস স্টোরি সম্বন্ধে জানার জন্য, তার সাথে দেখা করার জন্য ফেনী থেকে ছুটে গেলাম। মোটামুটি কিছুক্ষণ কথা বলার পর তার সাকসেস স্টোরি সম্বন্ধে আমি মোটামুটি শিওর হলাম ছেলেটা কত পরিশ্রমী এবং মেধাবী ছিল। আসলে আজকে তার পুরো গল্পটি জানার জন্য আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। সময়টা ছিল মোটামুটি সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠে কিছুক্ষণ পর দোকান খোলার পর আজকে ভালো লাগতেছে না দেখে আমি মোটামুটি মাসুদের কাছে ছুটে গেলাম। দেখতেছি আজকে প্রচুর শীত, শীতের কারণে চেস্ট গার্ড পরে আমার ভাঙাচোরা বাইকটা নিয়ে বের হলাম মাসুদের দোকানের দিকে। দোকানটা হচ্ছে আপনারা যেভাবে যেতে পারবেন, এটা হচ্ছে আপনারা ফেনী আপনার পুরাতন জেলখানার সামনে থেকে আপনারা যেতে পারবেন ওনার দোকানে। পুরাতন জেলখানার সামনে থেকে আমরা মোটামুটি বাইক করে লক্ষরহাট বাজার হয়ে তার দোকানের দিকে রওনা দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি মোটামুটি মাসুদের দোকানের যে লোকেশনটা আছে তার আশেপাশে আছি। চলে এলাম সেই নতুন বাজারে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ভাই, অনেক দূর থেকে এলাম দেখার জন্য।
পাবলিকে জানে এটা।
বুঝতে পারি ভাই।
কিভাবে অভিনয়টা করে দেখছেন নি আবার? বসেন।
এটা?
হ্যাঁ?
এটা?
এটা এই।
মাশাআল্লাহ, খুব সুন্দর হলো দোকানটা।
এই আর কি।
ও আচ্ছা, একটা জিনিস কথা বলতে বলতে ভুলে গেলাম, তার দোকানটা হচ্ছে নতুন বাজারের একদম নতুন যে মার্কেটটা আছে এই মার্কেটের একটু ভিতরের দিকেই। তার দোকানে একদম নতুন ডেকোরেশন করা হয়েছে, সে উদ্বোধন করবে কিছুদিন পরে। দোকান উদ্বোধনের আগে আমি তার সাথে দেখা করে তার গুরুত্বপূর্ণ পরামর্শগুলো নিচ্ছি কীভাবে ব্যবসা বাণিজ্য বাড়ানো যায়। ব্যবসা বাণিজ্য বাড়ানোর ক্ষেত্রে সে আমাকে একটাই পরামর্শ দিয়েছে, ভাই ভিডিও বানান, যে যাই করেন ব্যবসার কোনো বিকল্প নাই। ব্যবসা বাণিজ্য বাড়ানোর ক্ষেত্রে সততা এবং নীতি আদর্শ বজায় রাখা খুব জরুরি। এক্ষেত্রে আপনি দোকানে সর্বোচ্চ সময় দিতে হবে এবং কি কাস্টমারদের সাথে সুব্যবহার করতে হবে, তাহলে আপনার কাস্টমার অটোমেটিক্যালি বাড়বে এবং আপনার ব্যবসা প্রচার ও প্রচার হবে। ব্যবসার পাশাপাশি আপনি কাস্টমারের সাথে একদম ভাই ব্রাদার সাথে মতো সুসম্পর্ক রাখবেন, তাহলে একবার যদি আপনার কাস্টমারের মন জয় করতে পারবেন বারবার কাস্টমার আসবে এবং আপনি ব্যবসায় সফলতা অর্জন করতে পারবেন। এই ছিল আজকে আমাদের ভিডিও। আপনারা যারা আমার মতো মোবাইল দোকান করেন বা রিচার্জের ব্যবসা করেন বা মোবাইল দোকানের সাথে সম্পৃক্ত যেসব দোকান আছে মোবাইল বিকাশের, তারা আমাদের এই অ্যাপসটি ডাউনলোড করে রাখতে পারেন। অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনারা প্লে স্টোর দিয়ে খন্দকার টেলিকম চার্জ দিয়ে এই অ্যাপটি ডাউনলোড করে একটা অ্যাকাউন্ট খুলে সহজে আপনি ব্যবসা শুরু করতে পারেন। এর মধ্যে হচ্ছে অ্যাকাউন্ট খোলার পর আপনারা ড্রাইভে গিয়ে এই অফারগুলো সেল করতে পারেন খুব কম দামে এবং রিজনেবল প্রাইসে। আপনি এমবিগুলো কাস্টমার কাছে সেল দিয়ে খুব ভালো একটা প্রফিট করতে পারেন।